বাইক চালিয়ে যাওয়ার সময় পেছন থেকে মালবাহী লরির ধাক্কা। সামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর ঘোষপাড়া 12 নম্বর জাতীয় সড়কে লরির ধাক্কায় মৃত্যু হলো বাইক আরোহী যুবকের। শুক্রবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার জয়কৃষ্ণপুর ঘোষপাড়া 12 নম্বর জাতীয় সড়কে। পুলিশ জানিয়েছে, মৃত ওই বাইক আরোহী যুবকের নাম তৌফিক শেখ, বয়স 22। তিনি ভগবানগোলা থানার চরসুফি হাজিপাড়ার বাসিন্দা। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভগবানগোলার দিক থেকে বাইক চালিয়ে মালদার দিকে যাচ্ছিলেন বাইক আরোহী দুই যুবক। একই রুটে যাচ্ছিল একটি মালবাহী লরি। ঠিক তখনই জয়কৃষ্ণপুর ঘোষপাড়া এলাকায় ঠিক পেছন দিক থেকে আসা একটি বেপরোয়া গতির লরি বাইকটিকে সজোরে ধাক্কা মারে। তীব্র আঘাতে বাইকের পেছনে বসা তৌফিক শেখ রাস্তার ওপর ছিটকে পড়েন এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়। বাইক চালক কোনো রকমে প্রাণে বেঁচে গেলেও তিনি সামান্য আহত হন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে ক্ষোভ প্রকাশ করেন। মুহূর্তের মধ্যে রাস্তায় ভিড় জমে যায় এবং বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার পর লরিটিকে আটক করে পুলিশ, যদিও পালিয়ে যায় চালক। মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃত তৌফিক শেখের পরিবারে ও গোটা চরসুফি হাজিপাড়া এলাকায়।
এখানে গাড়ি আসছিলাম, ট্রাফিক মুভ করেছে, গাড়ি স্লো করেছি, পিছন থেকে এসে লরি এসে পিছন থেকে ধাক্কা মারে। আমি বেরিয়ে যাই, উনি ড্রামে যে আমার যে পিছনে আমার যে বন্ধুটা বসেছিল সে ব্যারেলে লেগে ছিটকে পড়ে যায় ব্যাক সাইডে, রাইট সাইডে। সে লরি লরি চাকা তিনটে টাকা এসে আটকে যায় হাত বেঁধে, সে তাকে পিছনে হয়ে মৃত্যু হয়।
কয়জন ছিলেন বাইকে?
দুজন ছিলাম বাইকে, দুজনই হেলমেট ছিল।
উনি চালাচ্ছিলেন?
আমি নিজে চালাচ্ছিলাম, উনি পিছনে বসেছিল।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে চর সুফিয়াজি পাড়া, ভগবান।
ওর নাম?
তৌফিক শেখ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন। আমার বাড়ি ভগবানগোলা বেরিয়েছে।
ঠিক আছে।
আজকে আমরা যেটা দেখলাম, একটা লরির মিডিলে মাঝে পোর্শনে বাইক আরোহী কোনো কোনো ক্রমে ঢুকে যায় এবং সরাসরি সে মারা গেছে। তার দেখার মতো পরিস্থিতি নেই, খুব ভয়ঙ্কর অবস্থায় আছে। আর তার সঙ্গে আরো যারা ছিল ওরা আহত হয়েছে এবং বাইকের সেই রকম ক্ষয়ক্ষতি না হলেও প্রাণে মারা গেছে যেটা বাইকে ছিলেন একটু।
তার পরিচয় জানতে পারা গেছে?
যেটুকু সূত্রের খবর পাচ্ছি যে লালগোলা সাইডে এরকম কিছু হবে। তার প্রশাসন এসছে তার ডিটেলস বের করার জন্য।
এটা কোন জায়গা?
এটা জয়কৃষ্ণপুর ঘোষপাড়া সামনে।
আপনার নাম?
সুব্রত দাস।
আপনার বাড়ি?
বাড়ি আমার জয়কৃষ্ণপুর ঘোষপাড়া এখানে।
কি দেখলেন এখানে?
ছিল না, আমি তো এসে দেখছি। আমি আজ 6 দিন আগে আমি নিজে বসে বেলা 11:45টার সময় কিসের লাগা থাকে না?
এটা কোন কথা হলো?
তাহলে মোট যাবো রাস্তাটা কিসের লাগা, কি কারণে থাকে না? ওই কি কথা মাস বেতন লাগছে।
কি কি করতে আছো? মানে তুমি আইনু আমার ডিউটি টাইমে একটু খালি আমি ছাতা দেখিয়ে দিলু।
ওরা গাড়ি ধরে টাকা নেওয়ার লেগে আছে, গাড়ি ধরে।
তারপরে
কি চাইছেন এখন?
হ্যাঁ?
কি চাইছেন এখন?
এই জিনিসটা হলে আর প্রতিবাদটা চাইছি, আর চাইছি আমি এখন।
আপনার নাম?
এনাউল শেখ।
আপনার বাড়ি?
কাকড়িয়া প্রথম।
দুর্ঘটনা, এটা আমরা মনে করছি যে প্রশাসনের কিছুটা গাফিলতি রয়েছে। আর যারা আমাদের বাইক আরোহী, তাদেরকেও সচেতনতার সঙ্গে চলতে হবে। NH 12 রাস্তার ধারে যেভাবে বালি পাথর গাড়ি ঘোড়া পার্কিং করছে, পুলিশ প্রশাসন দেখেও কিন্তু দেখছে না। বাইক আরোহীকে সচেতন করছে, হেলমেট পরতে, পেপারস নিয়ে সচেতন করছে, কিন্তু প্রশাসনের আরো সজাগ হওয়া উচিত। আমরা যখন বাইক চালাচ্ছি, দুই সাইডে এমন ভাবে আপনার গাড়ি পার্কিং থাকছে বা বালি পাথর অবৈধভাবে ফেলে রাখছে, পুলিশ এটা সতর্ক ভূমিকা নিচ্ছে না। NH 12-এ তো লরি চলবেই, এটা লরি চলার জায়গা, কিন্তু আমাদেরকে ট্রাফিক রুলস নিয়ম, আমি আমার বাড়ি এখানে হামেশাই দেখি কেউ ট্রাফিক রুলস মানছে না, এই লেন থেকে ওই লেন চলে যাচ্ছে। এটা 1 by 1 lane, accident কমার কথা, কিন্তু সেটা আরো বেড়ে যাচ্ছে। প্রশাসন যথেষ্ট সহযোগিতা করছে, সতর্ক দৃষ্টি রাখছে। আমি মনে করি আরো প্রশাসনকে, এখানে যে সিভিক ভাইরা থাকে যথেষ্ট ডিউটি করে, ওরাও জল ঝড় বৃষ্টির মধ্যে থাকে, হয়তো আরো কিছু ঘাটতি রয়েছে, সেটা প্রশাসনকে সেই ঘাটতি পূরণ করে আমাদের যে কোনো মূল্যে দুর্ঘটনা কমাতে হবে।
এখানে
দাবি রাখছি প্রশাসন আরো সতর্ক দৃষ্টি রাখুক এবং আমাদেরকেও যাতে NH 12-এর ধারে কোনো অবৈধ পার্কিং, কোনো আমরা জিনিসপত্র বাড়ি তারপর ফেলে রাখবো না, চলাচল মুশকিল হবে, সেটা আমরাকেও দেখতে হবে।